মানালিতে সকাল থেকে বৃষ্টি পড়ছে হালকা হালকা। আর আপনারা দেখুন ওপরের পাহাড়ের চূড়া পুরো বরফ ভর্তি হয়ে গেছে, বরফে ছেয়ে গেছে, পেঁজা তুলোর মতো বরফ, ওপরে ঝুরু ঝুরু বরফ ভর্তি হয়ে গেছে। আমি যে হোমস্টেটাতে রয়েছি সেই হোমস্টের জানলা দিয়ে দেখা যাচ্ছে অপূর্ব এই প্রাকৃতিক শোভা। তো মানালিতে বরফ পড়া শুরু হয়েছে। যারা বরফে মানালি ঘুরতে চান তারা অবশ্যই আসুন। আর সত্যি মানালির প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব। ছবিতে দেখে কতটা বোঝাতে পারছি আমি জানি না, কিন্তু নিজের স্বচক্ষে এইভাবে ঘর থেকে বসে বরফ দেখা পাহাড়ের মাথায়, এটা কল্পনার বাইরে। তো আপনারা যারা আমরা কলকাতাবাসী, এইটুকু পাওয়ার জন্যই তো আমরা আসি, এটা বিশাল আমাদের কাছে। তো আপনারা অবশ্যই আসুন এবং এই প্রাকৃতিক সৌন্দর্য আপনারা উপভোগ করুন। পুরো বরফে ছেয়ে গেছে। আর এই দেখুন আমি যে হোমস্টেটাতে রয়েছি তার রুম একটু ছড়ানো ছেটানো অগোছালো রয়েছে। সুন্দর ব্যবস্থাপনা। বাইরের দৃশ্য অসাধারণ। এটা হোমস্টে নিজস্ব গার্ডেন। আমি এই পর্দাও সরাচ্ছি। এদিকেও দেখুন, ওদিকে দূরে পপলার ট্রি দেখা যাচ্ছে। ওই রাস্তা, ওই বড় রাস্তা, বড় রাস্তা দিয়ে একটুখানি রাস্তা থেকে নেমে একটুখানি, একদম রাস্তার ওপরেই এই হোমস্টেটা। আপনারা আসুন, সত্যিই খুব ভালো লাগবে। আমার তো আবার ইচ্ছে আছে শীতকালে আসার, শীতকালে বরফ দেখব।